অসংখ্য দেশি মুরগি গাইস দেখতে পাচ্ছেন, হাফ কেজির বেশি ওজন আছে, মাত্র 250 টাকা করে দাম চাচ্ছে। দাম কত বলেছে?
420।
দুটাই গাইস দেখতে পাচ্ছেন দুটাই 420 টাকা করে দাম বলতেছে, 500 টাকা হলে বিক্রি করবে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর দেশি মুরগি গাইস। গাইস সামনে ঝুড়িতেও দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর দেশি অরিজিনাল মোরগ মুরগি গাইস দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় মোরগ মুরগি। কত করে পিস চাচ্ছেন এলা?
400 টাকা পিস।
400 টাকা পিস গাইস দেখতে পাচ্ছেন, মাত্র 400 টাকা করে পিস চাইতেছে গাইস। 1 কেজি করে ওজন হবে, একটু কম হবে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য অরিজিনাল দেশি মুরগি গাইস দেখতে পাচ্ছেন 400 টাকা করে পিস চাইতেছে গাইস, মানে 400 টাকা করে কেজি আজকে হাটে বিক্রি হচ্ছে গাইস অরিজিনাল দেশি মুরগি দেখতে পাচ্ছেন গাইস। এদিকেও দেখতে পাচ্ছেন দুটা মোরগ, অনেক সুন্দর সুন্দর দেশি অরিজিনাল মোরগ। কত করে দাম চাচ্ছেন?
400।
গাইস দেখতে পাচ্ছেন 400 টাকা করে দাম চাচ্ছে গাইস দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি মোরগ দেখতে পাচ্ছেন আজকে হাটে বিক্রি হচ্ছে গাইস দেখতে পাচ্ছেন অনেক কম দামে মনে করেন 400 টাকা করে পিস চাইতেছে। দাম কত বলছে?
600।
গাইস দেখতে পাচ্ছেন দুটায় 600 টাকা দাম বলেছে, 800 টাকা হলে বিক্রি করবে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর দেশি মুরগি আজকে হাটে উঠেছে, অনেক কম দামে বিক্রি হচ্ছে গাইস। এই যে সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা মুরগি গাইস দেখতে পাচ্ছেন। মুরগিটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ 400 গাইস দেখতে পাচ্ছেন 400 টাকা করে দাম চাচ্ছে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি অরিজিনাল মোরগ মাত্র 400 টাকা করে দাম চাচ্ছে গাইস। গাইস সামনে দেখতে পাচ্ছেন তিনটা অসংখ্য সুন্দর সুন্দর হচ্ছে ডেকি মুরগি গাইস দেখতে পাচ্ছেন তিনটা। কত দাম চাচ্ছেন তিনটায়?
হ্যাঁ,
তিনটার দাম কত চাচ্ছেন?
তিনটা দাম নেওয়ার দাম না বেচার দাম?
বেচার দাম কত?
500।
গাইস দেখতে পাচ্ছেন 500 টাকা করে দাম চাচ্ছে তিনটায় গাইস দেখতে পাচ্ছেন তিনটায় 500 টাকা চাচ্ছে হলে বিক্রি করবে গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর দেশি মুরগি গাইস দেখতে পাচ্ছেন হাটে আজকে অসংখ্য আজকে দেশি মুরগি উঠেছে গাইস দেখতে পাচ্ছেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন গাইস। সবাই ভালো থাকবেন।